আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, Tamanna Daily Vlogs থেকে আমি তামান্না আছি তোমাদের সাথে। আজকে কিন্তু একদম সকাল সকাল কাক ডাকার ভোরে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য হাজির হয়ে গিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আর আজকের ভিডিওটা কিন্তু একদম সরাসরি ভয়েস ওভার করছি, বাইরের অনেক বেশি সাউন্ড পেতে পারো, কিন্তু আমার মনে হলো আজকে তোমাদের সাথে সকালবেলা যে আমার ত্বকের যত্ন আমি কিভাবে নেই সেটা তোমাদের সাথে শেয়ার করি, এটা প্রয়োজন মনে করলাম। যেহেতু শীতকালীন সময় চলছে, শীতের সময় আমাদের ত্বকটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়, সতেজতা ভাব যে আছে সেটা চলে যায়, একদম কালো কালো হয়ে যায়। বিশেষ করে মুখের ত্বক আমরা হাত পা মানে ফর্সা করার জন্য বা হাত পা সুন্দর রাখার জন্য যতটা সময় ব্যয় করি বা শ্রম দিই, তার চাইতে বেশি কিন্তু মুখের ত্বকটাকে ফর্সা রাখার জন্য অনেক বেশি চেষ্টা করি। সাথে সাথে হাত পাগুলোকেও আমরা সুন্দর রাখার চেষ্টা করি। তো আমি মূলত শীতের সময় সকালবেলা কিভাবে স্কিন কেয়ার করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একদম খুব সহজ, খুব সহজভাবে তোমরাও করবে। মানে আমার মুখের স্কিনটা এত সুন্দর সফট হয়ে যায়, মানে এত ভালো একটা রেজাল্ট পেয়েছি এটা ব্যবহার করে, তাই তো ভাবলাম বন্ধুরা তোমাদের সাথে ব্যবহার করি। তো এর জন্য আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে গরুর দুধ। হ্যাঁ, মাত্র বাজার থেকে দুধ কিনে নিয়ে এসেছে, এই দুধটা দিয়েই আমি হচ্ছে ত্বকের যত্ন নেব, মুখের ত্বকের। আর এই দুধ দিয়ে ত্বকের যত্ন নিলে ত্বকটা এত সুন্দর হয় সেটা তোমরা না করলে বুঝতে পারবে না। অনেক ধরনের মিল্ক সুদিং জেল, অনেক ধরনের সুদিং জেল আমরা ব্যবহার করে থাকি। তো তাদের বলবো বন্ধুরা, এখন থেকে সুদিং জেল বন্ধ করে দাও। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি কাঁচা দুধ দিয়ে মুখের ত্বকের যত্ন নেওয়া, সেভাবে নেওয়া শুরু করো। আর তোমাদের বাসায় যদি কাঁচা দুধটা না থাকে চাইলে ফুটিয়ে নেওয়া দুধও নিতে পারো, কিন্তু এটার মধ্যে কিন্তু উপকার অনেকটা বেশি। তো বন্ধুরা চলো আমরা কি করব, এখানে আমি সামান্য একটু গরুর দুধ নিয়ে নিচ্ছি আর একটু পরিমাণ রেখে দিলাম। আমি দুইটা কাজে লাগাবো এটাকে, মানে মুখটা খুব সুন্দর হয়ে যাবে তোমাদের, এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ। আর প্রত্যেকদিন সকালবেলা উঠে তোমরা এটা ব্যবহার করবে, কোনো রকম কোনো ক্লিনজার বা কোনো কিছুর প্রয়োজন নেই। এটা দিয়েই জাস্ট সকালে ঘুম থেকে উঠে আমি এখন যেভাবে দেখাচ্ছি এটা একবার মুখে লাগাবে, দিয়ে ওয়াশ করে আরও একটা মানে ব্যবহার দেখাবো এই কাঁচা দুধ দিয়ে, সেটা লাগিয়ে রাখবে, ব্যাস। এইটা লাগিয়ে তুমি পাঁচ থেকে দশ মিনিট সময় পর্যন্ত ঘরে যত কাজকর্ম আছে, রান্নাঘর, আগুন পাতের কাজ ছাড়া সেগুলো সেরে নেবে, সে কাজগুলো করে নেবে, পরে ওইটা লাগাবে, অনেক ভালো একটা রেজাল্ট পাবে। দেখো আমি উপকার পেয়েছি বলেই কিন্তু এতগুলো এনে রেখে দিয়েছি। এটা হচ্ছে বেসন। বেসন কিন্তু আমাদের মুখের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। আর উপকারী বলতে কি, উপকার পেয়েছি বলেই এরকম এনে রেখেছি। এখানে কিন্তু প্রায় আধা কেজি ছিল, ব্যবহার করতে করতে কমেছে। আমি এটা ব্যবহার করি, আমার বাসার সবাই, মানে প্রথম যখন কাউকে বলিনি তখন বন্ধুরা সবাই জিজ্ঞেস করেছে যে মুখে কি ব্যবহার করছো যে মুখ এত বেশি গ্লো করছে, কোনো দাগ ছোপ কিছু নেই, কিভাবে কি হচ্ছে। তো আমার সাথে এখন আমার বাসায় যারা আছে, আমার যা আছে, যার মেয়ে আছে, তারাও এটা ব্যবহার করে।
তো বন্ধুরা, এখানে আমি দুধের মধ্যে নিয়ে নিলাম কি বেসন। বন্ধুরা, দুধের মধ্যে বেসনটা নিয়ে নিয়েছি, এটাকে এখন আমি মিক্সড করে দেবো। বেশ ভালো, খুব ভালো করে মিক্সড করতে হবে যাতে দানা দানা না থাকে, পুরোটা যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। কোনো ক্লিনজার দিয়ে মুখ ক্লিন করতে হবে না তোমাকে বন্ধুরা। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে সকালবেলা ঘুম থেকে উঠে, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তোমার ত্বকের যত্নটা তুমি নাও। একটা না দশ থেকে পনেরো দিন সময় পর্যন্ত নিলে মানে স্কিনের এত বেশি পরিবর্তন আসবে সেটা দেখে নিজেই একদম অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, জানি না আমার ভয়েসটা শুনতে তোমাদের কাছে কেমন লাগছে, বাইরে অনেক বেশি সাউন্ড আসছে, যেহেতু আমি সবসময় ভিডিওর মধ্যে ভয়েসগুলো পরে দিই। দেখো, আমি কিন্তু এই যে রেমেডিটা আছে সেটা বানিয়ে নিয়েছি, কিচ্ছু ব্যবহার করিনি তেমন। এখানে এখানে দিলাম হচ্ছে একটু বেসন আর গরুর কাঁচা দুধটা, ব্যাস আর কিছু না। এখন মুখ ধোয়ার কোনো প্রয়োজন নেই, আমি মুখে লাগাচ্ছি, আমি তোমাদের হাতে লাগিয়েও দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে এরকম একটু আঠালো লাগবে, পাতলা রাখার কোনো প্রয়োজন নেই। এভাবে হালকা হাতে ডলে ডলে তোমার মুখের মধ্যে লাগিয়ে নেবে। এতে করে কি হবে, মুখের মধ্যে তেলাক্ত ভাব থাকে অনেকের, যাদের অয়েলি স্কিন, তারপরে হচ্ছে অনেকের স্কিন হচ্ছে শুষ্ক হয়ে যায়, তো কোনো ময়শ্চারাইজ ভাব থাকে না স্কিনে। এরভাবে যদি তুমি কিছুক্ষণ আলতো হাতে ঘষে নাও অথবা ম্যাসাজ করে নাও, তাহলে দেখতে পাবে মুখের উপরিভাগে যে মরা চামড়া থাকে, কালো দাগ থাকে, ময়লা থাকে, অয়েলি ভাব থাকে, সবটা চলে যাবে। সেটা ধোয়ার পরেই বুঝতে পারবে বন্ধুরা। এভাবে পাঁচ মিনিট সময় পর্যন্ত হাতে নিয়ে, পাঁচ মিনিট সময় হাতে নিয়ে এভাবে তুমি এটাকে ম্যাসাজ করে তারপরে হচ্ছে লাগিয়ে দিবে। দেখো, আমি তোমাদের হাতে লাগিয়ে দেখালাম, আমি এখন অফ ক্যামেরাতে মুখেও দিয়ে নিচ্ছি। দাঁড়াও বন্ধুরা। তো বন্ধুরা, এভাবে লাগিয়ে এটা মানে এভাবে যখন ম্যাসাজ করে নেবে, তারপরে দেখবে অনেকটা শক্ত হয়ে গিয়েছে, আর তুমিও বুঝতে পারবে মুখের অনেক ময়লা এই এটার সাথে চলে এসেছে, মানে ময়লা উঠে যাচ্ছে। এভাবে হাতটা দিলেই এভাবে বুঝতে পারবে। বেশি পাতলা করবে না, এরকম একটু আঠালো আঠালো ভাব আনবে। কয়েক মিনিট সময় পর্যন্ত তুমি এটা রাখো, রেখে যখন দেখবে টান টান খাচ্ছে, এতে করে কিন্তু মুখের চামড়া ভরে যাওয়া, তারপরে হচ্ছে কালো হয়ে যাওয়া, সেটা অনেকটা কমে যাবে ইনশাল্লাহ ব্যবহারের ফলে। মানে এটা একটু ধৈর্য ধরে বন্ধু তোমাদেরকে ব্যবহার করতে হবে। বাজার থেকে যে হাজার হাজার টাকা দিয়ে হচ্ছে নাইট ক্রিম, তারপরে ফর্সা হওয়ার জন্য মানে নানা রকম কিছু প্রোডাক্ট এনেই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। ঘরে বসে ঘরোয়াভাবে আমরা অনেকভাবে কিন্তু আমাদের ত্বকের যত্ন নিতে পারি এবং খুব ভালো একটা রেজাল্টও পেতে পারি। আমি তোমাদেরকে বলবো এটা তোমরা ধৈর্য ধরে ব্যবহার করো। প্রত্যেকদিন সকালে উঠে নিজেকে একটু সময় দাও, বাস, মানে বেশি সময়ের কিন্তু প্রয়োজন নেই, অল্প আধা ঘন্টা সময় নাও, পাঁচ মিনিট লাগবে না এই দুইটা রেমেডি বানাতে। এটা মুখের মধ্যে শুকাতে যতক্ষণ সময় লাগবে অতক্ষণ সময় তো দশ মিনিটেও হয়ে যাবে, বিশ তিরিশ মিনিট রাখতে হবে এমন কোনো কথা নেই। পাঁচ মিনিটও অনেক সময় দেখা যায় যাদের মুখটা অনেক শুষ্ক তাড়াতাড়ি শুকিয়ে যায়।
তো কোনো কিছু দরকার নেই, এভাবে এখন ঠান্ডা পানি, মানে যে কোনো পানি, ঠান্ডা পানি, কুসুম গরম পানি দিয়ে তুমি তোমার মুখটাকে ধুয়ে ফেলো। তো আমি ধুয়ে আসছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ধুয়ে চলে এসেছি, জাস্ট পানি দিয়ে ধুয়েছি। কতটা ময়লা উঠেছে হাতের মধ্যে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। হাতের মধ্যে এতটা পরিবর্তন এসেছে, তাহলে মুখের মধ্যে কতটা পরিবর্তন আসবে, যেহেতু আমাদের হাত পায়ে থেকে মুখের চামড়াটা পাতলা থাকে, ফর্সা থাকে। তো এখন এভাবে ধুয়ে নেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এই রেমেডিটা তুমি আগে বানিয়ে নিতে পারো। এই যে একটু খানিকটা দুধ যে রেখেছি, গরুর দুধ, তো এখানে দুধটা আমি দিয়ে দিলাম। আর যেটা লাগবে এখানে আমার সেটা হচ্ছে গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, গোলাপ জল মাস্ট লাগবেই এখানে। তো গোলাপ জল দিয়ে দিলাম। গোলাপ জলের পরিমাপটা একটু বেশি দিবে, মানে দুধ যদি এক চা চামচ পরিমাণ নাও, দুই চা চামচ পরিমাণ গোলাপ জল দিবে বন্ধুরা। আরও যেটা দেবো সেটা হচ্ছে গ্লিসারিন। হ্যাঁ, শীতের সময় আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ, তারপরে সফট, নরম, মানে স্কিন সুন্দর রাখতে সাহায্য করে গ্লিসারিন। তো সামান্য পরিমাণ দিলাম এখানে গ্লিসারিন, তেমন কিন্তু আহামরি কিছু নিচ্ছি না। আর যেটা লাগবে বন্ধুরা সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য, ত্বকের জন্য অনেক বেশি উপকারী। যদি তোমাদের মনে হয় যে না এটা কীভাবে সম্ভব, একটু গুগলটা পড়ো। গুগলের মধ্যে এরকম অনেক কিছু দেওয়া আছে যেটা মানে সার্চ করলেই পেয়ে যাবে। হয়তো বা আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না এত লং ভিডিও, এর জন্য হচ্ছে আমি বলছি না। তো যেহেতু শীতকালীন সময় তেলটা জমে গিয়েছে, আমি ওভাবে নিব না, আমি জাস্ট এটাকে নখ দিয়ে মিলাচ্ছি, কিছু মনে করো না। তোমরা চাইলে চামিচ বা যে কোনো কিছু দিয়ে মিলিয়ে নিতে পারো। মিলিয়ে নিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে নারকেল তেলটা হাতে নিলেই এখন গলে যাবে, কিন্তু ওখানে দিলে গলবে না। আমি আর গালি আনিনি। দেখো একদম যখন এটার সাথে মিক্সড করতে হবে, এটার সাথে মিক্সড করে তুমি এই যে জাস্ট এভাবে মুখের মধ্যে লাগিয়ে দিবে, জাস্ট এভাবে, আর কিচ্ছু না। লাগিয়ে রেখে তুমি তোমার কাজে চলে যাও, সমস্যা নেই। পরে যখন গোসলের আগে মুখটা ধুয়ে ফেলবে ভালোভাবে, শেষ। চাইলে রাতের বেলাও কিন্তু এই স্কিন কেয়ারটা করতে পারো, খুব ভালো, খুব ভালো একটা রেজাল্ট পাবে, আমি সেটাই বলবো তোমাদেরকে। আর বন্ধুরা, আমার আমি গ্রামে থাকি, তো ভয়েসের মধ্যে অনেক পশু পাখির আওয়াজও হয়তো বা শুনতে পাচ্ছ, হাঁস মুরগি গরু ছাগল, তো কেউ কিছু মনে করবে না। ওই যে বললাম আজকে আমি একদম রিয়েল ভয়েসটা দিয়ে ভিডিওর মধ্যে সরাসরি ভয়েস দিচ্ছি, আগে পরে কিছু করছি না। এই যে দেখো, এটা দেখে কিন্তু মনে হচ্ছে, দাঁড়া আমি হাতটা মুছে নিচ্ছি, কারণ এটা আমি আবার মুখে লাগাবো। এটা এত বেশি উপকারী, আমি নিজে বন্ধুরা ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো এই যে দেখো, এটা কিন্তু আগে যে ছিল, দেখো আমি এই পাশটা ব্যবহার করি, এখান থেকে এখানে মনে হচ্ছে উপরিভাগে কেমন যেন একটা মানে প্রলেপের মতো পড়েছে। দেখো এখানটা দেখো আর এখানটা দেখো। তো কতক্ষণ পরে শুকিয়ে যাবে, মানে কোনো সমস্যা নেই, খুব শান্তি পাবে, খুব শান্তি পাবে, খুব উপকার পাবে এইভাবে কাঁচা দুধ দিয়ে সকালবেলা তোমার ত্বকের যত্ন নিলে, আর ভালো একটা রেজাল্ট পাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এটা আমি এখন মুখে মাখিয়ে নেব। শুধু আমি নয়, আমি বলবো তুমি যদি ব্যবহার করো, তোমার পরিবারের মানুষ, পরিবারের সদস্যরা যারা তোমাকে প্রতিনিয়ত দেখে অস্থির করে ফেলবে রীতিমতো যে তুমি মুখে কি ব্যবহার করছো সেটা জিজ্ঞেস করতে করতে, মানে স্কিনটা এত সুন্দর হবে। যেহেতু কেমিক্যাল দেওয়া কোনো কিছু না, বাজারে কেমিক্যালযুক্ত কিছু না, ঘরে ঘরোয়াভাবে এই রেমেডিটা বানানো, তো ভালো ফলাফলের জন্য অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ কথা দিচ্ছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। জাস্ট একটু ধৈর্য ধরে ব্যবহার করো ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য। আমি যেহেতু পেয়েছি, আমি মনে করি বন্ধুরা তোমরাও পাবে ইনশাল্লাহ। আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে যদি ব্যবহার করো। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওর কোনো অংশে কোনো কথা বা কোনো সাউন্ড কোনো কিছু খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ।